আসসালামু আলাইকুম। আজকে ছুটির দিন, আবারও চলে আসলাম আমার বন্ধু রনির ছাদে। ছুটির দিনে দুই বন্ধু মিলে একটু আলাপ আলোচনা করা হয় বাগান বিষয়ে, পরিচর্যা সম্পর্কে, মানে অভিজ্ঞতা শেয়ারিং করা হয়। তো এই গাছের কাছে দাঁড়িয়ে আছে আনারের, এটা হলো ভাগোয়া। ভাগোয়া তো প্রচুর ধরেছে। আসলে যত্ন নিলে আনারের কোনো জাতি কিন্তু আসলে ফলনে খারাপ না, 19 আর 20। আবার স্বাদে বা কালারে, বীজের নরমে শুধুমাত্র যে সোলাপুর লালটা একটু বীজটা শক্ত হয়, এছাড়া সবগুলোই প্রায় মোটামুটি নরম। এর মধ্যে হয়তো কিছু এক্সেপশনাল আছে, এছাড়া মোটামুটি সবই 19 আর 20। তো এই গাছটা দেখুন, এটা হলো ভাগোয়া, প্রচুর ধরেছে। তবে এগুলো যদি একটু ফলগুলো যদি একটু ঝরিয়ে দেওয়া যেত, এটাতে যদি একটা একটা করে রাখা যেত, তাহলে সাইজগুলো আরো বড় হতো। তবে যেহেতু ছাদ বাগান শখের জায়গা, অনেক অতিথিরা আসে, একটা দুটো খেলেও তাদের মন ভালো হয়। এইটা কি বন্ধু পাশে?
Ruby red.
ও, ওই যে স্প্যানিশ রুবি যেটা বলি বা রুবি রেড, এরকম। এটার কালারটাও তো খুবই সুন্দর। এটা একটু কাছে ধরো, এটা খুবই চমৎকার, কালারটা সুন্দর। ও, এটা তো আমার গাছটাই গোটাটাই। আমার বাড়ির কাজ করার সময় সব বড় বড় গাছগুলো যা ছিল বন্ধুকে দিয়ে দিয়েছিলাম। খুব যত্নে আছে, দেখে ভালো লাগছে যে নিজের গাছ ভালো জায়গায় আছে, ভালো পরিবেশে আছে। আচ্ছা, এইটা তো পেরুকিং।
হ্যাঁ,
পেরুকিং আসলে দেখার কিছু নাই, প্রচুর ফলন, দেখতেও সুন্দর। তবে সাইজ কিন্তু এবার একটু বড় হয়েছে তোমার।
না, আরো বড় হবে, এর কিছু হয়নি।
না, তারপরে গতবার যেমন অনেক ধরার কারণে সাইজ একটু ছোট, অনেকে ভেবেছিল মানে খুবই ছোট হয় মনে সাইজ, কিন্তু না, এবার কিন্তু যথেষ্ট বড় আসছে।
মামা, আমি উত্তর আছি, আজকে একটু বের হয়ে
আর গাছের বয়স এইটা কি আমি উপর দিয়ে যাই, প্রচুর আনার ধরেছে। তোমার পাড়া প্রতিবেশী সবার আনার খাওয়া হয়ে যাবে। GM2,
বিকালে আসেন, ওই 4টার দিকে আসেন।
হুম
GM2 সর্বনাশ।
4টার দিকে আসলে মাছ টাংস পাবো,
এই যে
হুম।
সবই পাবো, উপরে মামা, 4টার দিকে।
যারা একটু বলে যে এটা নাকি অস্ট্রেলিয়ানকে অনেকে নাম দিয়ে GM2 বলেছে, তারা একটু কাছে থেকে দেখার এবং ব্যক্তিগতভাবে এসে দেখে যাওয়ার অনুরোধ রইল যে দুইটা অবশ্যই আলাদা। আর এপারে একটু আসে, এই যে সাইজটা, এই যে অনেকে যারা বলে যে অস্ট্রেলিয়ান আর GM2 নাকি একই, তো তাদের জন্য এই ছবিগুলো থাকলো। শুধু একটাই বড় না, এই যে বড়, এবং ওপারেও তো দেখালাম। আর ফলন যথেষ্ট ভালো। আচ্ছা, এইটা কি কাছে আছে?
এটা Toms red.
ইয়ে টমস রেড। ও, টমস রেড। আর এইটা, এটার একটু কালার আবার সবুজ সবুজ।
এটা টিউনিশিয়া
ও, তিউনিশিয়ান সফট সিড যেটা।
Soft seed.
ও, এইটাও তো প্রচুর ধরেছে। ও, এই গাছটাও তো মনে হয় আমারও দিক থেকেই আসা।
এইটা কিন্তু সুন্দর আসছে, যে এটা যেমন। আর হলো এই জায়গায় এইটা কি?
এইটা মরক্কান মালটা।
ও মরক্কো মালটা যেটা।
হ্যাঁ।
ও এটা তো সুন্দর, এটা তো অনেকগুলো সেট হয়েছে।
হুম।
এই যে এটা ভালো। আর ওপরে এইটা একটা ছোট গাছ আছে, এটা কি রোসা ভায়া?
এটা রোসা ভায়া।
ও রোসা ভায়ার অবশ্য ওদিকেও বড় গাছ আছে। আচ্ছা, এই বাবা, এইটা তো প্রচুর ধরেছে। এটা তো ফুলে আর একটা দুটো ফুলে আর একটা তো প্রচুর আসছে।
এই ফুলে আর একটা।
যে আমি যদি কাছে আসি এখান থেকে, এবং ফুলে আর একটার সাইজটাও কিন্তু অনেক বড় বড় হয়।
হ্যাঁ,
ফুলে আর একটাও কিন্তু যথেষ্ট ভালো একটি জাত। আর ওপারে যেটা আছে এটা তো গ্রানাডা।
গ্রানাডা।
গ্রানাডা এই গাছে, ও এই গাছে হলো এইটাতে একটা কিন্তু বিশাল গ্রানাডারও কিন্তু সাইজ অনেক বড় হচ্ছে।
না, ওই পাশে বড় বড় আছে, অনেক বড় বড়।
নিচে ঝুলছে, নিচে।
ও ওই নিয়ে ঝুলে, ও ঝুলে আছে।
ঝুলে আছে, নিচের দিকে আছে।
ও আচ্ছা, তো আজকে রুবেল ভাই আসছে ছুটির দিন।
এই যে আমাদের রুবেল ভাই।
আসসালামু আলাইকুম।
আমাদের রুবেল ভাই এসে কি কাজ করছেন ভাই আপনি এখানে?
এই তো ভাই, ভাই ছাদে আসছি কাটিং মাস্টার হিসাবে। আজকে কিছু গাছ কাটলাম।
সায়ন, ওই যে মানে আসলে গাছ তো হ্যাঁ ডালগুলো তো কাটাই লাগে, তো এগুলো দিয়ে আসলে আবার জাতগুলো অথেন্টিক জাত হচ্ছে।
একে তো এই তো ডাল, হ্যাঁ ডাল প্রত্যেকটা জাত, হ্যাঁ জাতগুলো আলাদা আলাদা করে লিখে নিয়েছি সব, যাতে নাম এসে প্রত্যেকটা জাত।
আচ্ছা, নিয়ে এটা দিয়ে এখন চারা তৈরি করবেন।
জি জি জি,
এখান থেকে কতখানি হবে? 1000 চারা হবে না?
1000 তো নর্মালি হওয়ার কথা।
1000 চারা। তাইলে আপনার কাছে তো যেহেতু এই সায়নের খরচ লাগছে না, তাহলে আপনার কাছে একটু সাশ্রয়ী দামে পাবো আশা রাখি, নাকি আমরা রাজশাহীবাসীরা?
না, ও ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তা আচ্ছা ভাই, তাহলে আপনার একটু নার্সারির ঠিকানাটা একটু দিয়ে দেন, কোন জায়গায়?
আমার নার্সারির ঠিকানা আসলে আমচত্বর থেকে 5 কিলোমিটার উত্তর পূর্ব দিকে, ওই দিকে গেলেই আমার নার্সারি আর কি।
ও আচ্ছা, আর আপনার তো রুবেল রানা নামে ফেসবুক আইডি আছে।
তারপর হ্যাঁ অনেকে সবাই চিনে।
আর এইটাতে হলো রোসা ভাইয়া নাকি?
রোসা ভাইয়া।
ও রোসা ভাইয়াটাও সুন্দর হয়েছে এখানে। তো আর ওদিকে এই যে এপারে আসি, আসলে তো বিশাল ছাদ। এখন রাজশাহীতে তোমার চেয়ে বড় আর টেক্কা দেওয়ার কেউ নাই।
GM2,
এটাও GM2।
হ্যাঁ এটাও GM2।
Angel রেডও আছে।
ও এটা ও অ্যাঞ্জেল, ও ইয়ে করা আছে, মাল্টি গ্রাফটিং আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা তো আপনার হাতেই। আর এই যে
এই যে সবচাইতে ভালো লাগলো লাস্টে এসে যে অস্ট্রেলিয়া বিগ।
এটা অস্ট্রেলিয়ান বিগ যেটা, এটা আসলেই যে ফলনও দারুণ, আবার এই যে থোকাই থোকাই ধরেও আছে। আসলে এটাও তো আপনার হাতে গ্রাফটিং করা রুবেল ভাই। আসলে তো এটা মনে হয় হ্যাঁ আমার ওখান থেকে সায়ন এনে মনে হয় আপনি গ্রাফটিং করছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর হলো এপারও আছে মনে হয় একই জাতগুলা। এই যে এটা হলো বেলজিয়ামের, এটা বেলজিয়াম তো আপনার কাছে আসছে, কিন্তু এখানে এখনো ফুল আসেনি।
না, বেলজিয়াম, বেলজিয়াম।
এটা বেলজিয়ামের আমাদের সেলিম ভাই দিয়েছিলেন। আর এইটারও তো কালার দারুণ।
এটা অ্যাঞ্জেল।
ও অ্যাঞ্জেল রেড, অ্যাঞ্জেল রেডের কালারটাও খুব সুন্দর আসছে।
হুম হুম
এই যে ফুলটা যদি ধরো দেখো, ফুলটা কিন্তু এক্সেপশনাল একটা ফুল, এটা দারুণ একটা ফুলের কালার এইটা।
হুম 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 হুম।
আর ওপারে বড় বড় ওই দুইটা কি? ও ওইটাও তো ফুলে আর একটা।
এটা ফুলে আর একটা।
ও মানে যে গাছগুলো ভালো লাগছে সেটা ডবল ডবল করেছো।
জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডবল ডবল করা দরকার আছে, কারণ
ও আচ্ছা, তাইলে পরে এই জায়গায় এটা বিশাল বড়, এটা কি রে ভাই?
এই তো দেখি হাফ কেজি সাইজ পার হয়ে গেছে।
আরে চমক, চমক
হ্যাঁ,
এটা চমক চমক, এটা পরে বলা
চমক।
চমক,
হবে।
এটা তো বিশাল।
হ্যাঁ,
আচ্ছা থাক, চমক চমকই থাক। আচ্ছা এবার উপরে আবার আছে, এটা যদি উপরে আসি তো এখানেও তো অনেক গাছ আছে। এই যে ইরানি, গতবার এটারই রিভিউ করেছিলাম এখান থেকে, এবার বড় ফল নাই, এবার একটু মনে হয় ইয়ে হয়েছে, খাবার টাবার দিতে হবে, আবার নতুন ফুল আসবে।
মাত্র ফুল ফুল আসছে।
আর এইটা গ্রানাডা।
গ্রানাডা। হুম,
আচ্ছা গ্রানাডার কিন্তু সাইজ খুব বড় বড় হচ্ছে এবং কিন্তু ভালো একটা ইয়ে, এবং ভিতরে দানাগুলো কিন্তু বড়। এইটা কি ভাই, এটাও GM2?
হ্যাঁ।
তুমি তো GM2 দের ছাদ ভরায় ফেলেছো, তবে জিনিসও ভালো, আসলে ছাদ না ভরানোর কোনো কারণও নাই। ই বাবা, এটা তো পাকিয়ে গেছে গো।